আমেরিকা ও ভারতের মধ্যে ভয়াবহ শুল্ক যুদ্ধ শুরু হয়েছে। ট্রাম্প ভারতের ওপর ৫১% মারাত্মক শুল্ক আরোপ করেছেন। তিনি বলেছেন, ভারত খুবই কঠিন, খুবই কঠিন। কিন্তু ভারতের ওপর শুল্ক আরোপ করার সাথে সাথে ট্রাম্প নিজের দেশেই বিপাকে পড়েছেন। নিকি হ্যালি তাকে কঠোর সতর্কবাণী দিয়েছেন। ভারতের তেলের ফাঁদ আমেরিকার জন্য ফাঁস হয়ে দাঁড়িয়েছে। রাশিয়া থেকে সস্তায় তেল কিনে ভারত সবচেয়ে বড় খেল খেলছে। এটা ডলারের বিরুদ্ধে সরাসরি চ্যালেঞ্জ। ভারতের ব্ল্যাক সোয়ান পদক্ষেপ রুপি রুবল ব্যবস্থার মাধ্যমে আমেরিকার আর্থিক সাম্রাজ্যকে কাঁপিয়ে দেবে। শুল্কের জবাবে ভারত প্রযুক্তির মাধ্যমে পাল্টা আঘাত করছে। ভারতের সেমিকন্ডাক্টর বিপ্লব আমেরিকার চিপ বাজারে নীরব আক্রমণ চালাবে। ২০২৫ সালে বিশ্বের বৃহত্তম অর্থনীতি এবং সবচেয়ে বড় গণতন্ত্রের মধ্যে এক মহাসংঘর্ষের স্ফুলিঙ্গ জ্বলে উঠেছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের বিরুদ্ধে এমন একটা পদক্ষেপ নিয়েছেন যাকে তিনি তার ব্রহ্মাস্ত্র মনে করছিলেন। তিনি ভারত থেকে আসা পণ্যের ওপর ২৫% অতিরিক্ত শুল্ক আরোপ করেছেন, যার ফলে মোট শুল্ক ৫১%-র আকাশছোঁয়া পর্যায়ে পৌঁছেছে। কারণ হিসাবে বলা হয়েছে, ভারত রাশিয়া থেকে অপরিশোধিত তেল কিনছে, যাকে ট্রাম্প আমেরিকার জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলে ঘোষণা করেছেন। ট্রাম্প ভেবেছিলেন এই একটা আঘাতে ভারত হাঁটু গেড়ে বসবে এবং আমেরিকার আদেশের কাছে মাথা নত করবে। কিন্তু এটা ছিল ট্রাম্পের ভুল। ভারত শুধু এই আক্রমণের জন্য প্রস্তুতি ছিল না, বরং এমন একটি চক্রব্যূহ রচনা করেছে যার তাপ এখন হোয়াইট হাউসের গলিঘুঁজিতেও অনুভূত হচ্ছে। এই বিস্ফোরক খবরের পুরো গল্প আমি আপনাদের জানাবো, তাই ভিডিওর সাথে থাকুন এবং এই বিষয়ে আপনার কি মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। গল্পের শুরু হয় ট্রাম্পের স্বাক্ষরের মাধ্যমে। তিনি এমন একটা আদেশ জারি করেন যা ভারত ও আমেরিকার মধ্যে একটা উন্মুক্ত বাণিজ্য যুদ্ধের ঘোষণা দেয়। ৫১% শুল্ক, এটা কোনো সাধারণ সংখ্যা নয়, এটা একটা অর্থনৈতিক আক্রমণ। ট্রাম্প প্রশাসনের যুক্তি ছিল, ভারত আমেরিকার সতর্কবাণী উপেক্ষা করে রাশিয়া থেকে তেল কিনছে এবং এর মাধ্যমে পরোক্ষভাবে রাশিয়ার যুদ্ধে অর্থায়ন করছে। কিন্তু ট্রাম্পের এই চাল উল্টো ফল দিয়েছে। তিনি ভারতকে বিশ্বে বিচ্ছিন্ন করতে চেয়েছিলেন, কিন্তু এই সিদ্ধান্তের পর তিনি নিজের দেশেই ঘেরাও হয়ে গেছেন। সবচেয়ে জোরালো প্রতিবাদ এসেছে তার নিজের দলের ভেতর থেকে। রিপাবলিকান পার্টির প্রভাবশালী নেত্রী ও সাবেক গভর্নর নিকি হ্যালি ট্রাম্পের এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছেন। তিনি স্পষ্ট ভাষায় সতর্ক করে বলেছেন, ভারতের সাথে সম্পর্ক নষ্ট করার অর্থ হলো সরাসরি চীনকে সুবিধা দেওয়া। নিকি হ্যালি বলেছেন, ভারত ও চীনকে এক ভাববেন না। ভারত একটা গণতান্ত্রিক দেশ, আমাদের মিত্র, আর চীন একটা স্বৈরশাসিত দেশ এবং আমাদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী।
এটা শুধু নিকি হ্যালির কথা নয়, আমেরিকার বড় ব্যবসায়ী সম্প্রদায় ও কৌশলবিদরাও ট্রাম্পের এই পদক্ষেপে ক্ষুব্ধ, কারণ তারা জানেন 21 শতাব্দীতে চীনকে ভারসাম্য রাখতে পারে একমাত্র ভারত। এবার দেখুন ভারতের আত্মবিশ্বাস। যখন আমেরিকা ভারতের ওপর অভিযোগ তুলছিল, তখন ভারত তাদের নিজস্ব ভাষায় জবাব দিয়েছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিশ্বের সামনে তথ্য তুলে ধরেছে। তারা বলেছে, 2022 সালে ইউক্রেন যুদ্ধ শুরু হলে আমেরিকা নিজেই ভারতকে রাশিয়ার সাথে তেল বাণিজ্য চালিয়ে যেতে উৎসাহিত করেছিল। আর আজ যখন আমেরিকা ও ইউরোপ নিজেরাই রাশিয়ার সাথে কোটি কোটি ডলারের বাণিজ্য করছে, তখন তারা ভারতকে নৈতিকতার পাঠ পড়াচ্ছে কিভাবে? ভারত স্পষ্ট জানিয়ে দিয়েছে, আমাদের 140 কোটি নাগরিকের স্বার্থ এবং তাদের জ্বালানি নিরাপত্তা আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এর জন্য আমরা কারোর চাপে পড়ে আমাদের মূল্যবোধের সাথে আপোষ করব না। এটা ছিল ভারতের সেই কঠোর অবস্থান যা বিশ্বকে জানিয়ে দিয়েছে, এখন আর কেউ ভারতকে হালকাভাবে নেওয়ার ভুল করবেন না। এটা শুধু একটা কূটনৈতিক বিবৃতি ছিল না, এটা ছিল সেই মহাযুদ্ধের ঘোষণা যা ভারত পর্দার পেছনে আগেই প্রস্তুত করে রেখেছিল। ভারতের চক্রব্যূহ, তেলের ফাঁদ থেকে গোপন করিডোর পর্যন্ত। ট্রাম্প ও তার কৌশলবিদরা ভেবেছিলেন তারা ভারতকে ঘিরে ফেলেছেন, কিন্তু আসলে তারা ভারতের রচিত তেলের ফাঁদে নিজেরাই আটকে গেছেন। রাশিয়া থেকে সস্তায় তেল কেনা শুধু একটা বাণিজ্যিক চুক্তি নয়, এটা একটা বহুমুখী কূটনৈতিক অস্ত্র। বুঝুন কিভাবে। প্রথমত, সস্তা তেল ভারতের অর্থনীতিকে একটা নিরাপত্তা কবচ দিয়েছে। যখন গোটা বিশ্ব মূল্যস্ফীতির সাথে লড়াই করছে, তখন ভারত সস্তা তেলের দামে পেট্রোল ডিজেলের দাম নিয়ন্ত্রণে রেখেছে, যা সাধারণ মানুষের জন্য স্বস্তি এনেছে। দ্বিতীয়ত, আমরা ডলারের খরচ বাঁচিয়েছি, যার ফলে আমাদের বৈদেশিক মুদ্রার ভাণ্ডার শক্তিশালী হয়েছে। এবং তৃতীয়ত, সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভারত বিশ্বকে দেখিয়েছে যে জ্বালানি বাজারে শুধু উপসাগরীয় দেশগুলো বা আমেরিকার একচেটিয়া আধিপত্য নেই। একটি নতুন বিকল্প শক্তি কেন্দ্র তৈরি হচ্ছে, যার এক প্রান্ত মস্কোতে এবং অন্য প্রান্ত দিল্লিতে। এই জ্বালানি কূটনীতি ডলার ভিত্তিক তেল বাজারকে সরাসরি চ্যালেঞ্জ করছে এবং এটাই আমেরিকাকে সবচেয়ে বেশি বিরক্ত করছে। কিন্তু গল্প এখানে শেষ হয় না। আমেরিকা শুধু শুল্ক আরোপ করেছে, কিন্তু ভারত আমেরিকার নজরদারি এড়াতে একটা গোপন পথ তৈরি করে ফেলেছে। এই পথের নাম INSTC, International North South Transport Corridor. এটা একটা গোপন ভূকৌশলগত করিডর যা ভারতকে ইরানের চাবাহার বন্দরের মাধ্যমে মধ্য এশিয়া ও রাশিয়ার মধ্যে সরাসরি সংযুক্ত করে। এই 7200 কিলোমিটার দীর্ঘ করিডর জাহাজ, রেল ও সড়কের একটা নেটওয়ার্ক, যা সুয়েজ খালের ঐতিহ্যবাহী পথের তুলনায় 40% ছোট এবং 30% সস্তা। এর সবচেয়ে বড় সুবিধা হলো, এই পথে আমেরিকার নৌবাহিনীর নজরদারি প্রায় নেই।
অর্থাৎ ভারত রাশিয়া ও ইরানের মধ্যে বাণিজ্য আমেরিকার নিষেধাজ্ঞা ও গুপ্তচর বৃত্তির আওতার বাইরে থাকতে পারে। এবং তারপর আসে ভারতের সেই পদক্ষেপ যাকে বিশেষজ্ঞরা ব্ল্যাক সোয়ান মুভ বলছেন। ব্ল্যাক সোয়ান এমন একটা ঘটনা যার কেউ প্রত্যাশা করে না, কিন্তু যখন তা ঘটে তখন পুরো ব্যবস্থাকে কাঁপিয়ে দেয়। ভারত রাশিয়ার সাথে বাণিজ্যের জন্য ডলার ছেড়ে রুপি রুবল ব্যবস্থায় কাজ ত্বরান্বিত করেছে। এর মানে ভারত রাশিয়াকে তেলের বিনিময়ে রুপিতে পেমেন্ট করবে এবং রাশিয়া সেই রুপি দিয়ে ভারত থেকে পণ্য কিনবে। যদি এই ব্যবস্থা পুরোপুরি সফল হয়, তবে এটা ডলার ভিত্তিক বিশ্ব আর্থিক ব্যবস্থার উপর সরাসরি আঘাত হবে। এটা ডলারের একচেটিয়া আধিপত্যের বিরুদ্ধে সরাসরি চ্যালেঞ্জ এবং এটা এমন একটা পদক্ষেপ যার কথা আমেরিকাও হয়তো কল্পনা করেনি। এবার দেখুন এই গল্পের সবচেয়ে চমকপ্রদ মোড়। ট্রাম্প প্রশাসন এই কারণে ক্ষুব্ধ যে ভারত রাশিয়া থেকে অপরিশোধিত তেল কিনছে, কিন্তু সম্ভবত তারা জানেন না ভারত সেই তেল দিয়ে কী করছে। ভারতের কাছে এশিয়ার সবচেয়ে বড় এবং বিশ্বের কিছু সবচেয়ে আধুনিক তেল পরিশোধনাগার রয়েছে। আমাদের জামনগর পরিশোধনাগার একাই অনেক ছোট দেশের মোট ক্ষমতার চেয়ে বেশি তেল প্রক্রিয়াকরণ করতে পারে। ভারত রাশিয়া থেকে অপরিশোধিত তেল কিনে তার নিজের উচ্চ প্রযুক্তির পরিশোধনাগারে পেট্রোল, ডিজেল ও বিমানের জ্বালানির মতো পণ্যে রূপান্তর করে এবং তারপর সেই প্রস্তুত পণ্য ইউরোপ এবং এমনকি আমেরিকাতেও রপ্তানি করে। এটা আত্মনির্ভর ভারতের সেই চপেটাঘাত যার ধ্বনি ওয়াশিংটন পর্যন্ত শোনা যাচ্ছে। অর্থাৎ ট্রাম্প যে রাশিয়ান তেলের উপর নিষেধাজ্ঞা আরোপ করতে চান, সেই তেলই ভারতীয় পরিশোধনের লেভেলে আমেরিকায় পৌঁছে যাচ্ছে। ভারতের পাল্টা আক্রমণ শুধু জ্বালানির ক্ষেত্রে সীমাবদ্ধ নয়। ট্রাম্প শুল্ক আরোপ করেছেন আর ভারত প্রযুক্তির মাধ্যমে জবাব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ভারত তার সেমিকন্ডাক্টর মিশনকে রকেটের গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা ভিয়েতনাম, জাপান, তাইওয়ান ও ইউরোপের সাথে মিলে একটা নতুন সেমিকন্ডাক্টর সরবরাহ শৃঙ্খল তৈরি করছি, যা আমেরিকা ও চীনের চিপ বাজারের আধিপত্যকে সরাসরি চ্যালেঞ্জ করবে। শুধু তাই নয়, ভারত ট্রাম্পের কৌশল ব্যর্থ করতে একটা রপ্তানি বৈচিত্র্যকরণের মাস্টার প্ল্যান আগে থেকেই তৈরি করে রেখেছিল। আমরা জানতাম আমেরিকার উপর নির্ভরতা বিপজ্জনক হতে পারে, তাই আমরা ইউরোপ, আফ্রিকা, লাতিন আমেরিকা ও এশিয়ার দেশগুলোতে নতুন বাজার খোঁজা শুরু করেছি। ট্রাম্পের এই পদক্ষেপ ভারতের জন্য একটা সুযোগ হয়ে দাঁড়িয়েছে, যাতে আমরা এই মাস্টার প্ল্যান আরও দ্রুত বাস্তবায়ন করতে পারি। তাহলে আপনার কি মনে হয়, ট্রাম্পের এই সিদ্ধান্ত কি আমেরিকার জন্য একটা ঐতিহাসিক ভুল হয়ে উঠবে? ভারতের এই বহুমুখী কৌশল কি তাকে একটি বিশ্ব মহাশক্তিতে পরিণত করবে? আপনার মতামত কমেন্টে জানান, কারণ আপনার মতামত এই নতুন বিশ্ব ব্যবস্থাকে বুঝতে আমাদের সাহায্য করে। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে।